দর্শক দেখেন এখানে অনেকগুলো রাজহাঁস আসছে। তো ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওর সাথেই থাকবেন এবং দেখবেন। দর্শক দেখেন আমি দাম শুনবো মহাদেবপুরের হাটে, নওগাঁ মহাদেবপুর। ভাই হাঁসগুলা দাম কত চাচ্ছেন?
বারোশো টাকা পিস ভাই।
বারোশো টাকা পিস। হ্যাঁ, কয়টা এনেছিলেন?
আনেছিলাম তো চারটায় আনছি, পাঁচ হাঁস আনছিলাম আটটা,
বিক্রি হয়ে গেছে?
চারটা বিক্রি হয়েছে, চারটা আছে।
আপনি কি হাঁসের ব্যবসা করেন না বাড়ির এগুলা হাঁস?
আমি ব্যবসায়িক মানুষ ভাইয়া, ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, তাই। আচ্ছা দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর হাঁস আনছে। ব্যবসা করলেও সে অনেক কম দামে হাঁস সেল করে, তাই না ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওগুলা হাঁস মনে করেন যে হাজার বারোশো টাকা করে।
আচ্ছা, যাদের হ্যাঁ যাদের লাগবে তারা মহাদেবপুরের হাটে চলে আসবেন। ঠিক আছে, ভাইয়ের নাম্বারও দিব, ভাইয়ের কাছে সব সময় হাঁস থাকে, যদি কারো লাগে যোগাযোগ করে নিতে পারবেন মহাদেবপুরের ভিতরেই। দর্শক এখানে দেশি পাতি হাঁস আছে দর্শক দেখেন সুন্দর সুন্দর পাতি হাঁস। ভাই দাম কত করে চাচ্ছেন পাতি হাঁস? সাতশো টাকা। সাতশো টাকা পিস চাচ্ছে, দাম করলে হয়তো আরো একটু কম হবে। দর্শক দেখেন পাঁচশোর ভিতরেই হবে, এক কেজির উপরে ওজন আছে। মহাদেবপুরের হাটে বিক্রি হয় দর্শক, চলে আসবেন। দেখেন এই চাচা দুইটা হাঁস আনিছে, পাতি হাঁস। চাচা দাম কত চাচ্ছেন এটা? ছয়শো টাকা পিস। দাম করলে হয়তো আরো কমবে, ছয়শো টাকা পিস চাচ্ছে। এক কেজির উপরে ওজন আছে দর্শক, দেড় কেজি ওজন আছে। দেখেন যারা পালার জন্য হাঁস নেবেন দর্শক দেখেন এখানে প্রায় আট পিস হাঁস আছে। আট পিসের দাম কত করে পিস চাচ্ছে দেখি, কত করে পিস? চারশো টাকা পিস। দাম কি কমানো যাবে না ওটাই কমানো যাবে? ফিস্ট কত রাখবেন? সাড়ে তিনশো, তিনশো হলে পাবেন দর্শক। আপনাদেরকে যদি লাগে নাম্বার দিব, এই চাচার কাছে হাঁস হয়তো আজকে আর বিক্রি হবে না, নাম্বার দিব, আপনারা নিতে পারবেন। এই যে এখানে অনেক হাঁস আছে, পাতি হাঁস দর্শক। এই হাঁসও এই ভাইয়ের, এক কেজির উপরে ওজন আছে, পাঁচশো টাকা করে পার পিস পড়বে। দর্শক দেখেন কি সুন্দর পাতি হাঁস। এক ভাই চলে আসছে হাঁস কেনার জন্য, তে হাঁসের দাম বলতেছে দর্শক দেখেন।
দর্শক দেখেন এক ভাই পাতি হাঁস এবং রাজহাঁস আনছে, দাম কত করে চাই দেখি। ভাই দাম কত করে চাচ্ছেন পাতি হাঁস তিনটে?
পাতি হাঁস তিনটার দাম চাচ্ছি পনেরোশো।
তিনটায় পনেরোশো দর্শক। আর রাজহাঁস কত চাচ্ছেন?
রাজহাঁস জোড়া চাচ্ছি বত্রিশশো।
জোড়া বত্রিশশো দর্শক দেখেন অনেক সুন্দর সুন্দর হাঁস। আর এখানে দুটা বাচ্চা আছে, এটার দাম কত চাচ্ছেন ভাই?
বাচ্চা জোড়া নয়শো।
নয়শো। যাদের হাঁস লাগবে চলে আসবেন সকাল সকাল মহাদেবপুরের হাটে। আজকে হাট ভেঙে গেছে দর্শক।